লং জার্নি শেষে অবশেষে চলে এসেছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসেই ভ্যানওয়ালাকে টাকা পয়সা দিয়ে ব্যাগ ট্যাগ সুন্দরভাবে নামানোর জন্য সবাই রেডি হয়ে যাচ্ছি। সবাই তো সবার মতো করে যার যার ব্যাগ সুন্দরভাবে হাতে নিয়ে নিয়েছে, ভ্যানওয়ালাকে টাকা দিচ্ছে সাইম। তারপরে ব্যাগ বাটরা নিয়ে সুন্দরভাবে বেরিয়ে পড়েছি আমরা। একদম বাসায় গিয়ে দেখতেছি হলুদের অনুষ্ঠান একেবারে শেষ প্রান্তে। এর মধ্যে তাড়াহুড়া করে সায়েম একদম গোলাপের মধ্যে হচ্ছে টাকা গুঁজে গোলাপের তোড়া একদম টাকা দিয়ে সুন্দরভাবে বানাচ্ছিল। তারপরে এখন কেক কাটা হবে। আমরা বান্ধবীর জন্য কেক নিয়ে এসেছি। আজ মল্লিকার গায়ে হলুদ, হলুদের স্টেজে গিয়েই দেখি একদম ক্যামেরাম্যান একদম সব কিছু সুন্দরভাবে গোছাতে শুরু করেছে, কারণ আমরা অনেক লেট করে ফেলেছি, যার কারণে ওরা মনে করেছিল যে আর হয়তো আমরা আসবোই না। তারপরে অনেক তাড়াহুড়া করে আবার বউকে সুন্দরভাবে রেডি করে নিয়ে বসিয়েছি। তারপরে আবার নতুন করে হলুদ শুরু হয়েছে। আমরা কেক কাটছি মল্লিকাকে নিয়ে। মল্লিকা বলতে এখানে আমি তাকেই বোঝানোর চেষ্টা করছি আজ যার গায়ে হলুদ, যার জন্য এত আয়োজন আমাদের, সেই জন্যই আমরা সকল বন্ধু বান্ধবী সবাই মিলে একদম সেজে গুজে কেক কেটে সবাই সবাইকে খাওয়াই দিচ্ছে। একদম বন্ধু বান্ধব মানে তো অন্যরকম এক আনন্দ। রাইহান, সায়েম, জামালি, তারপরে রয়েছে এনায়েত, সোহাগ, তারা আমার অনেক ভালো বন্ধু। তারা সবাই মিলে, জামালি তো একদম খুব বেশি বেশি কেক খাচ্ছিল, কারণ সে যে কেক খাচ্ছিল তাকে আমি ক্যামেরায় বন্দি করে নিয়েছি। একা একা খেলে দরজা বন্ধ করে খেতে হয়, কিন্তু সে জনসমুখেই খাচ্ছে। আমরা তারপরে আমার বান্ধবীর জন্য নিয়ে চলে এসেছি সারপ্রাইজ বক্স। আপনারা দেখতেই পাচ্ছেন সারপ্রাইজ বক্স খুলতেছে আমার বান্ধবী। প্রথমেই বক্স খোলার সাথে সাথেই সে পেয়ে গিয়েছে অনেকগুলো চকলেট। চকলেট বক্স খুলেই একদম চকলেট দেখে সে তো অনেক আনন্দিত, কারণ এত চকলেট। তারপরে দ্বিতীয় বক্স খোলা হচ্ছে। দ্বিতীয় বক্স খুলতে খুলতেই তো ভাবছে যে আসলে কি না কি যে আছে। সত্যি সারপ্রাইজ বক্সটা একটু অন্যরকম আনন্দের হয়, সবাই তো হাসাহাসি করছে অনেক। তারপরে আবার তৃতীয় বক্স খোলা হচ্ছে। তৃতীয় বক্স খুলে 5টা চকলেট পাওয়া গিয়েছে। তারপরে আবার বক্স একটার পর একটা করে বক্স খোলা হচ্ছে। একটার পর একটা বক্স খুলতে খুলতে এক সময় দেখছি সবাই হাঁপিয়ে যাচ্ছে, কিন্তু বক্স আর শেষ হচ্ছে না। আপনারা যারা যারা আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আমার খুবই ভালো লাগবে। আমি আপনাদেরকে বিয়ের প্রত্যেকটি অংশ দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, আপনাদেরও ভালো লাগবে, সাথে আমারও ভালো লাগবে। আমি অনেক খুশি হব, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানিয়েছি। যদি আপনারা না দেখেন তাহলে অবশ্যই আমার ভালো লাগবে না। সেই জন্য আমি সব কিছু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আপনারা দেখতেই পাচ্ছেন, আপনারা দেখছেন যে বউ সুন্দরভাবে সব কিছু খুলছে। তার মধ্যে একটা লেখা যে মাত্র 20 টাকা খরচ করে পূর্ণ করে নিতে বলেছে। আসলে কি আছে এতে সেটাই হচ্ছে দেখার বিষয়। সেটাই দেখতে হলে একেবারে ক্যামেরায় চোখ রাখুন, সেটাই দেখব আমরা। আমার বান্ধবী মল্লিকা, সুমি, মুন, যে তারা সবাই একদম অধীর আগ্রহে বসে রয়েছে। তারপরে দেখা যাচ্ছে একদম একটা হ্যান্ড ওয়াশ, খালি একটা হ্যান্ড ওয়াশ, এখানে লিকুইড ভরতে হবে। সেই জন্যই হচ্ছে সবাই হাসাহাসি করছিল। তারপরে আমরা আরও বক্স রয়েছে, আমরা সব বক্সগুলো একটার পর একটা খুলতে চেষ্টা করছি। চকলেটের তো কোনো অভাব নেই, অনেক চকলেট দিয়েছে আমার বন্ধুরা। তারা সারপ্রাইজ বক্স এমনভাবে তৈরি করেছে, এই সারপ্রাইজ বক্সটা তৈরি করার জন্য সবথেকে যারা বেশি খাটনি করেছে তাদের মধ্যে সায়েম আর হচ্ছে এনায়েত, তাদের নাম না বললে নয়। তারা অনেক কষ্ট করে এই সারপ্রাইজ বক্সটা তৈরি করেছে। তা আমরা তো বুঝতেই পারিনি যে আসলে এত ভালোভাবে তারা একটা সারপ্রাইজ বক্স বানাবে। তারা অনেক কষ্ট করে এই সারপ্রাইজ বক্সটি বানিয়েছে। তারপরেই দেখা যাচ্ছে আরও একটার পর একটা বক্স খুলছে, খুলতে খুলতে কোণে পুরা হাঁপিয়ে গিয়েছে, কিন্তু বক্স শেষ হচ্ছে না। শেষে তো সে বলছে আর খুলবেই না, কিন্তু না, শেষটা তো অবশ্যই দেখতে চাই, সেই জন্যই সুন্দরভাবে সব কিছু খোলা হচ্ছে। সারপ্রাইজ বক্স খুলতেই হবে, কারণ সারপ্রাইজটা কি সেটা তো আগে দেখতে হবে। সবাই হাসাহাসি করছে, আসলে সে বলছে যে কি আছে এতে, সত্যিই ভাবা যায় না। আসলে দেখি শেষ পর্যন্ত কি রয়েছে। এটা দেখতে হলে আপনাদেরকে অবশ্যই কিছুক্ষণ ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা সম্পূর্ণ জিনিসটা দেখতে পারবেন। যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান আমার বান্ধবীর, সেজন্য গায়ে হলুদের অনুষ্ঠানে আনন্দটা একটু বেশি হয়, আর সেখানে যদি বন্ধু বান্ধব থাকে তাহলে তো কোনো কথাই নেই। আবার একটা বক্সে চলে এসেছে। আসলে সর্বশেষ হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, যেটার জন্য এত খাটনি, সেটা হচ্ছে একটা জিরো বাল্ব, অনেক সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। সবাই অনেক আনন্দিত, আমরা সবাই মিলে এখন ক্যামেরা বন্দি হচ্ছে আমার বন্ধু বান্ধবরা সবাই মিলে। এখানে আমরা অনেক ফ্রেন্ড সার্কেলরা রয়েছি, তাদের মধ্যে তো সবাই একেবারে সেজে গুজে রেডি হয়ে রয়েছে। তারপর অনেক ছোটো বোন রয়েছে এখানে, সবাই সেজেছে, সবাইকে অনেক কিউট লাগছে, তারা সুন্দরভাবে সেজেছে। বন্ধু বান্ধব সবাই মিলে এত জার্নি করে এসেছে, কিন্তু হলুদে এসে সবাইকে একসাথে দেখে বা আমার বান্ধবী মল্লিকা যখন সবাইকে দেখেছে সে অনেক খুশি হয়েছে, আর আমরা তো অনেক খুশি হয়েছি যে তার বিয়ে বাড়িতে শেষ পর্যন্ত এসে পৌঁছাতে পেরেছি, খুবই ভালো লাগছিল। আর সবাই মিলে অনেক ফটোশ্যুট করছি। আমার ফ্রেন্ডসরা ফটোশ্যুট করতে খুবই পছন্দ করে, তারা তো একেবারে ছবি তুলতে তুলতে যদি হয়রান হয়ে যায় তারপরও মনে হয় তাদের একটুকু বিরক্তি লাগে না, এমন একটা অবস্থা। তারা ছবি তুলছে, খুবই আনন্দ করেছি আমরা। এই যে দেখেন কনে পক্ষের অনেক গেস্ট এসেছে, তারা সবাই সুন্দরভাবে সেজেছে টুকটুকে হয়ে, তাদেরকে দেখতেই পাচ্ছেন। এই যে এটা হচ্ছে মন, একদম ছোট্ট সোনা, সে অনেক ভালো। সে আমাদেরকে বলছিল যে আপু কার ইউটিউব চ্যানেল আছে, আমি তার হচ্ছে চ্যানেলে হচ্ছে একটু ক্যামেরা বন্দি হব। তাকে খুব সুন্দরভাবে আমরা ক্যামেরা বন্দি করে নিয়েছি। সে হয়তো দেখবে ভিডিওটা, সে অনেক খুশি হবে। মন অনেক ভালো। আর এই যে আমার আর এক মন, মুনের মিতা, সে মুন আমাদের বান্ধবী, সেও একদম সেজে গুজে সুন্দরভাবে চলে এসেছে বান্ধবীর হলুদে। তারপরে খাওয়া দাওয়ার পালা চলে এসেছে, আমার বান্ধবী খাওয়া দাওয়া করছে। আর দীর্ঘ রাস্তা যেহেতু পার হয়ে এসেছি, সবারই খুবই ক্ষুধা লেগেছিল, সেই জন্য খুবই সুন্দরভাবে আমরা খাচ্ছি মুরগি ভুনা আর হচ্ছে সবজি দিয়ে ভাত। খুবই মজা লাগছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যারা যারা দেখছেন আমার খুবই ভালো লেগেছে বা লাগবে আমি যদি দেখি। সবাই ভালো থাকবেন। নেক্সট ভিডিও দেখতে সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।